সবাইকে চলে আসলাম আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই সময় দুদিনের জন্য গেছিলাম ওই বাড়িতে। তো দেখো বাড়িতে একটা কিউট এরকম একটা কিউট বাচ্চা থাকলে কিভাবেই বা ফটো ভিডিও না করে পারা যায় বলো। কোথায় শুয়েছে দেখো, ও কিন্তু ওকে কিন্তু এখানে এরকমভাবে কেউ কোলে তুলে বা নিয়ে শোয় না, ও নিজেই ঢুকে উঠে শোয়ে ওর মতো করে। মাসিমণির হাতের উপর দেখো শুয়েছে কিভাবে, তো সেটাই আমি ক্যাপচার করেছিলাম। আর এই দিন মাসিমণি সকালে টিফিনের জন্য বানিয়েছিল পিঠে, যেরকম আমরা রুটি পরোটা খাই আর কি সেরকমই। আর এই যে মাসিমণি এবার বসছে রান্না করতে। আর মাসিমণিকে বলেছিলাম আমি যে এবার এদিন গেলে কচুর শাক খাবো, তো সেই জন্য একজনকে বলে রেখেছিল কচুর শাক আনতে, তো সে সেটাই নিয়ে আমি বসছি। শুধু কচুর শাক দিয়েই আমি অনেকটা ভাত খেয়েছিলাম সেদিন সকালে। যেহেতু বাইরে থাকতে কচু শাক মানে এইসব সেরকম পাইনি, তো বাইরে থাকাকালীন প্রচণ্ড আমার ইচ্ছে হতো এইসব খাওয়ার জন্য, তো সেই জন্যই এসেই আগে সেই ইচ্ছাটা পূরণ করি আর কি। তারপর সবাই মিলে এসে বসি একটু আবার সেই মাঠে রোদ পোয়াতে, মানে এটা একদম বাড়ির পাশেই তো, আর ওকেও একবারে আজকে নিয়ে আসি, কিন্তু সবাই মিলে রোদ পোয়াতে বসছি। এইবার এসে বসে পড়ি খেতে। আর আজকে কি করেছিল এই দিন আর কি দেখো, ফ্রাইড রাইস আর আলুর দম। আর তারপর খেয়েই দিন থাকতে থাকতে আর কি চলে যাই বাড়িতে। আর গিয়েই দেখি মা কি হচ্ছে, এগুলো কি হচ্ছে, আমার এরকম আমার মানে আমার এইটা আর কি এরকম ছিল দেখে। তো যেহেতু খোলা মাঠ, আগেই একটা ভিডিওতে বলেছিলাম খোলা মাঠ পায়, এখানে আগে প্রচুর সবাই পিকনিক করতো। তো একটা স্যার আছে, সে নাকি মানে তার পিকনিক হচ্ছিল ছেলেপেলে সবার সবার মানে একসাথে। আর এই দিন রাতে আমি গিয়ে করি এই যে নান, আমার শাশুড়ি মার আবদারে আর কি বলতে পারো। বনি দিয়েছিল চিলি চিকেন, আর আমি বাড়িতে করি নান। আর অবশ্যই আমি মানে জানা ছিল না কিছুই কিভাবে কি করে না করে, ইয়ে অবশ্যই সেটা ইউটিউবে দেখেই নিই প্রসেসটা। এইবার দেখো কিভাবে আমি করেছিলাম।
তলাতে কিন্তু উঠে আসছে। পুরোটা উঠবে না, পুরোটা উঠবে না। আবার কটা কটা বানাইছিস? হ্যাঁ,
খাবা যে কটা খাবা।
এটা আবার উল্টো পাল্টা।